আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নতুন একটি রেসিপি দেখাবো, আপনাদের সামনে আসলাম। আর আজকের রেসিপিতে থাকবে বাসি রুটি। এরকম বাসি রুটি দিয়ে একটি নাস্তা বানিয়ে ঘরের সবাইকে চমকিয়ে দিন, দেখবেন ছোট বড় সবাই পছন্দ করবে। এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে ছেনে নিয়েছি। এবার আলুগুলোকে আমি ভর্তা বানিয়ে নিব। এখানে কোনো ঝামেলা নেই, একদম খুব অল্প উপকরণে, ঘরে থাকা উপকরণ দিয়ে সহজেই এই নাস্তাটি সকাল বিকালের জন্য বানিয়ে নিতে পারবেন কিংবা বাচ্চাদের টিফিনের জন্য। প্রথমেই এখানে আমি পেঁয়াজ কুচি, কয়েকটি শুকনা মরিচ আর সর্ষে তেল দিয়ে বাস মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পর এখানে আমি যে আলুগুলো ম্যাশ করে রেখেছিলাম সেই আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি 1 চামচ চাট মশলা দিয়ে নিলাম। আর এখানে আমি বেসন নিয়েছি। বেসনের জন্য এখানে 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে নিচ্ছি। এবার সবগুলো উপকরণ ভালোভাবে একটু মিশিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটি ডো তৈরি করে নিব। একদম সহজভাবে অল্প উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। এবার এর ভিতরে আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে নিলাম। এবার আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে রুটি দিয়ে এই নাস্তাটি বানাবেন। এখানেও আমি কিছু চাট মশলা দিলাম, দিয়ে একটু মাখিয়ে নিলাম। এখন আমি হাতটি পরিষ্কার করে আসছি। আর এখানে আমি 4টি রুটি নিয়েছি, বাসি রুটি। এবার একটি রুটির উপরে আমি যে আলুগুলো ভর্তা বানিয়ে নিয়েছিলাম সেই আলুগুলোকে রুটির উপরে বিছিয়ে দিব। একদম চারোপাশে ছড়িয়ে দিতে হবে, একটু ভালোভাবে ছড়িয়ে দিবেন চারোদিকে। বাস আমার ছড়িয়ে দেওয়া হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার আমি এর উপরে আরেকটি রুটি দিয়ে নিচ্ছি। রুটি দিয়ে এবার আমি একে 4 ভাগে ভাগ করে নিব, মানে কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলায় চলে যাব। একইভাবে আমি সবগুলো রুটি কেটে নিয়েছি। এখন এই বেসনের মিশ্রণের ভিতরে চুবিয়ে আমি বাস তেলের মধ্যে দিয়ে দিব। আর তেলটি হালকা গরম থাকতে দিবেন, বেশি গরম হলে এটা পুড়ে যাবে। এটা মিডিয়াম আঁচে ভাজতে হবে। মিডিয়াম আঁচে ভাজলে মুচমুচে হবে। আর রেসিপিটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন আমাদের চপটি ভাজা হয়ে গেছে, এখন আমরা উঠিয়ে নিচ্ছি।
আমি সবগুলো নাস্তা একইভাবে বানিয়ে নিব। সবাই বাসায় এইভাবে একবার ট্রাই করবেন। দেখেন আমাদের নাস্তাটি বানানো হয়ে গেছে। আমি একটি ভেঙে আপনাদের দেখাচ্ছি, দেখেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে আর ভিতরটা কত সুন্দর, আলু দিয়ে পুরোই ভরপুর। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।